আসসালামু আলাইকুম। টিএমএসএস এনজিওতে উনত্রিশশো পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। টিএমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে দুইশত। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তো বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বেতন দেওয়া হবে প্রশিক্ষণকালীন সময়ে পঁচিশ হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে একচল্লিশ হাজার সাতশত পনেরো টাকা। দুই নম্বর পদের নাম হচ্ছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে পাঁচশত। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, তবে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্য বত্রিশ হাজার আটশত আশি টাকা। তিন নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে পনেরোশত। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমান। তো বলা হচ্ছে যারা মাস্টার্স পাস তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে সর্বসাকুল্য বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। চার নম্বর পদের নাম হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে পাঁচশত। এসএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো বলা হচ্ছে মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন দেওয়া হবে প্রশিক্ষণকালে তেরো হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে সর্বসাকুল্য সাতাশ হাজার আটশত দশ টাকা। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে বিনিয়োগ কর্মী, এটা মূলত ইসলামী শাখাসমূহের জন্য, পদের সংখ্যা হচ্ছে দুইশত। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা ফাজিল বা স্নাতকোত্তর বা কামিল, বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্য বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। তো আপনাদেরকে অফলাইনে আবেদন করা লাগবে। তো অফলাইনে আবেদন করার নিয়ম হচ্ছে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই সত্যায়িত থাকতে হবে। পাশাপাশি সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রমাণসহ জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সহ একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং আবেদনপত্র। তো এই সকল কাগজপত্র এবং আবেদনপত্রটা পাঠাবেন হচ্ছে ডাকযোগে বা কুরিয়ারে, চাইলে সরাসরি গিয়ে দিয়ে আসতে পারেন। তো আবেদনটা লিখবেন হচ্ছে পরিচালক এইচ আর এম অ্যাডমিন এ বরাবর। তো অবশ্য খামের উপরে স্পষ্ট করে পদের নাম উল্লেখ করবেন। তো আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ। তো কোন কোন ঠিকানায় আপনারা আবেদনপত্র পৌঁছাতে পারবেন সেই ঠিকানাটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন।
তো আবেদনপত্রের সাথে আপনাদেরকে ব্যাংক ড্রাফট করতে হবে তিনশত টাকা। তো ব্যাংক ড্রাফটটা আপনারা করবেন হচ্ছে রূপালী ব্যাংক পিএলসি অথবা অগ্রণী ব্যাংক পিএলসি অথবা সোনালী ব্যাংক পিএলসি, যে কোনো ব্যাংক থেকে আপনারা টিএমএস শাখা হিসাব নম্বর দেওয়া আছে, এই হিসাব নম্বর চাইলে করতে পারেন। তো এই চাকরিতে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে তিনটি উৎসব ভাতা, এছাড়া বলা হচ্ছে সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সিটি ভাতা, জ্বালানি বিল, মোবাইল বিল, জীবন বিমা সহ অন্যান্য সুযোগ সুবিধা। এছাড়া আছে credit allowance, loan allowance, bank allowance, banker allowance, high performance bonus সহ অন্যান্য সুযোগ সুবিধা। পাশাপাশি মূল বেতনের সমপরিমাণ একটি দশ বছর পূর্তিতে দুইটি, পনেরো বছর পূর্তিতে তিনটি এবং বিশ বছর পূর্তিতে চারটি গ্র্যাজুয়েটিভ সুবিধা প্রদান করা হবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানাতে থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।